কমিশনগুলো আছে তাদের দায়িত্ব ছিল নিরাপত্তা ইনস্যুর করা কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পাচ্ছি এবং ফেসিবাদের যে বিভিন্ন ধরনের চক্রান্ত করছে তাদেরকে যেভাবে দমন করা দরকার তাদের বিরুদ্ধে যেভাবে আইন ব্যবস্থা নেওয়া দরকার সে জায়গাও আমরা বিরোধ দেখতে পাচ্ছি আমরা সবাইকে অনুরোধ এখনই সময় আমাদের কক্ষবদ্ধ হইতে হবে আমরা যারা জুলাই আন্দোলন করেছি আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম জালেম হাসিনের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ প্রশ্ন জুলাইয়ের প্রশ্নে আমাকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে হাসিনার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচারের দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশে আমরা যারা বাংলাদেশপন্থীরা আছি তারাই থাকবে যারা দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করেছে যারা আমার ভাই আবরার ফাঁদকে শহীদ করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শত শত ভাইদেরকে শহীদ করেছে এবং গণহত্যা এবং শিশু হত্যা করেছে তাদের বাংলাদেশের রাজনীতি করা অধিকার নেই তাদের বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ তাদের বিরুদ্ধে আমাদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে